সালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম কবুতর ও পাখির হাটে, গাজীপুর শ্রীপুর পৌরসভা পুরান বাজার। আজকে হাটটি আপনাদেরকে ঘুরে দেখাবো, এই হাটে কী কী ধরনের কবুতর ও পাখি আসছে। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, হাট এবং খামারের আপডেট ভিডিও পেতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, এই হাটে বিভিন্ন ধরনের কবুতর এসে থাকে দূর দূরান্ত থেকে।
হ্যাঁ, আইসি বাজার আইসি।
খুব কম দামে কবুতর এবং পাখি পাওয়া যায় ওই হাটে। হাটটি বসে প্রতি শুক্রবার দুপুর একটা হইতে সন্ধ্যা সাতটা সাতটা সাড়ে সাতটা পর্যন্ত বসে এই হাটটি। দেখেন প্রচুর কবুতর আসছে এই হাটে। বন্ধুরা, আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।